সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা, অনেক ইজ্জত দিয়েছে, অনেক কিছু আমরা শুনেছি।
বলো
একবার মায়ের, তিনবার মায়ের কথা বলেছেন, একবার বাপের কথা বলেছেন। কিন্তু আমার সাদা মনে কাদা নেই। আমার মাঝে মধ্যে একটা প্রশ্ন মাথায় আসে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করি, মা যদি সব দিক থেকে বড় হয়, মায়ের সম্মান সব দিক থেকে যদি বেশি হয়, মা যদি বড় হয়, তাহলে মায়ের থেকে আব্বা লম্বায় কেন বড় হয়?
বলো।
আচ্ছা, আমার একটা লোক দরকার, তুমি একটু, আমি সাক্ষী রাখবো কাকাকে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো ঠিক আছে।
কই কাকা কই? আচ্ছা ঠিক আছে, না
তো মা যদি সব দিক থেকে বড় হয়, তাহলে আব্বা লম্বায় কেন বড় হয়?
হ্যাঁ
আর একটা প্রশ্ন শোনো, যদি মা সব দিক থেকে বড় হয়, আব্বা বয়সে কেন বড় হয়?
বলো। আব্বা মায়ের থেকে লম্বায় বড় হয় কেন?
হ্যাঁ
আব্বা মায়ের থেকে বয়সে বড় হয় কেন?
হ্যাঁ,
কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না? হ্যাঁ
ওইরকম হয় না। শোনো, ওরম হয় না, হয় আবার বলা যায় না। যদি কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকে তখন আব্বা বলবে দিয়ে দে, না নিয়ে পালাবে, সম্মান চলে যাবে, বাবা দিয়ে দে। কিন্তু আর একটা কথা বলি, ধরুন আপনার, ধরো এই আমি উদাহরণ দিচ্ছি, কাকার একটা 20 বছরের ছেলে, এই এলাকায় সবাই চেনে।
বলো না।
তো ওই 20 বছরের ছেলেকে যদি সেইখানে 20 বছরের ছেলের সঙ্গে একটা 25 বছরের মেয়ের সঙ্গে বিয়ে দেয়, এলাকাবাসী কি বলবে? যে কিরে মাল কি মোটা পেয়েছি নাকি ছেলের থেকে মেয়ে বড় নাকি? ঠিক বলুন তো, এরম বলবে। আমি একটা কথা বলি, তুমি সুরে বল, আমি সুরে উত্তর দিই। চলো
আচ্ছা ঠিক আছে, শোনো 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 শোনো। হাদিস ও কোরআন, একটু টোনটা বাড়িয়ে দিন।
একটু টোন বাড়ান।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বরে। হাদিস ও কোরআন।
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, আব্বাকে না মাকে?
হ্যাঁ, আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি।
হ্যাঁ, তাহলে কে আগে এলো, আব্বা না মা?
বাপ আগে এসছে, পিতা আদম আগে এসছে। পিতা আদম বাপ বয়সে বড়, কিন্তু মা সম্মানে বড়।
হ্যাঁ হ্যাঁ, মা সম্মানে বড়, তুমি এমনি মানবে না।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো, তোমারে বাবা হলো জিন্দা কাবা, তোমারে বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারে বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি, বাবা বড়। হ্যাঁ, কিন্তু হোজাইফা বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন। হ্যাঁ, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত, কেমন হতো বলো তো?
হ্যাঁ, 10 মাস 10 দিন এই মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি যদি বলো তোমার মায়েদের বলো যে ওই হাটপুকুরিয়ায় গিয়ে বা ওই বেদবেড়িয়ায় গিয়ে ভ্যান চালাও, পারবে? মায়েদের কাজ রান্না বাড়া করা, বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো। আর একটা আমার দাদাকে বলছি, দাদা একটু ইগো বাড়িয়ে দাও, গেন বাড়িয়ে দাও, একটু এ বাড়িয়ে দাও। তো যদি আমি বলি তো দাদা একটু বাড়িয়ে দিচ্ছে, কমিয়ে দিচ্ছে। আমি যদি তোমার মায়েদের যদি বলি, মা গো একটু গেনটা বাড়িয়ে দাও, একটু বেশ বাড়িয়ে দাও, এমন বেশ বাড়াবে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে নাকি? মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো।
মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে।
এই তো ওটা আলী তো নাকি? এ আলী, এই দেখ কখন দিন খুঁজছি তোমাকে। আচ্ছা ঠিক আছে, আমি
তুমি বলছো মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। আমি বলছি শুনে রাখো, বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
কেন শুনবে?
বলো।
এখন যদি আমার মায়েদের বলি, মা গো একটু বেশ বাড়িয়ে দাও তো, ওনারা জানে না তাই পারবে না।
হ্যাঁ
কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস, কোনটা ট্রিবেল, কোনটা ইকো কি আছে বাড়িয়ে দিতে পারবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে আর সামান্য ইকো বাড়াতে পারবে না।
হ্যাঁ,
কিন্তু দাদাকে যদি বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
ওই দাদা সন্তান জন্ম দেবে, উল্টো পাল্টা প্রশ্ন করে ফেলে।
হ্যাঁ হবে না? হ্যাঁ শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে।
হ্যাঁ, উনি বলছে মার সম্মান বেশি, আমি প্রমাণ করবো বাপের সম্মান বেশি।
আচ্ছা ঠিক আছে শোনো, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে।
হ্যাঁ বলো।
স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর।
তাই নাকি?
মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
তাই নাকি?
হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় ফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া থাকলে সাথে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়েছে, মা মানুষ করেছে, মা লালন পালন করেছে, মা জন্ম দিয়েছে, মা দুধ পান করিয়েছে, মা সব কিছু করেছে।
হ্যাঁ হ্যাঁ
মা খাইয়ে পরিয়ে যে তোমাকে এত বড় করে তুললো, তোমার যে এত মোটা শরীর, তোমার মা যে খাইয়ে পরিয়ে এত বড় করে তুললো, তো তোমার মা যে খাওয়ালো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করে দিত?
হ্যাঁ হ্যাঁ। কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
তুমি এই হাটপুকুরিয়া মোড়ে যাও, কত হোটেল আছে, হোটেল থেকে কিনে এনে খাবে।
হ্যাঁ, আর হাট পুকুরিয়ায় গিয়ে বলো আমার মা পেটিয়েছে গো, দাও দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন?
তাহলে তোমার আব্বার কাছে সকালে চুরি করবে, তাহলে তাহলে
আমার চুরি করতে যাবে কেন? আমার মায়ের এখন লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে,
আচ্ছা যাই হোক, তোমাকে আর একটা কথা বলি। একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে মা না থাকলে, বাপ না থাকলে কত কষ্ট। তুমি তোমার মায়েদের প্রশ্ন করবে, বাপ যদি বিদেশে কাজে চলে যায় তোমাদের কষ্ট হয় না?
হ্যাঁ
কোনো জিনিস। তাহলে বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়েদের কত কষ্ট হয়?
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায়, মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানিরা বিয়ে দিয়েছে তো রাগার জন্য, এমনি শুনবেন। তুই শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা। ঠিক তো তুমি কি বিনা বাপে এসছো?
ঠিক আছে, ঠিক আছে। টোটো করে এসছে।
টোটো করে। শোনো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খেয়েছে, মা পরিয়েছে, মা যারা দিনমজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, কষ্ট করে রোদে পুড়ে চাষ করে বাচ্চা মানুষ করে, তাদের জিজ্ঞেস করে এসিতে বসে আছো, ছেলে মানুষ হয়ে যাচ্ছে, তুমি কি বুঝবে? শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আগার মুখে দেয় তুলে। আর পিতা জাগার দুনিয়াতে নেই, দুনিয়া তাগার আধার। পিতা জাগার দুনিয়াতে নেই, দুনিয়া তাগার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম? বলো বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম? যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারে বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে। মায়েদের কাছে মায়ের স্বামী যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না। তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, তাই তো? কিন্তু হুজাইফা শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
কেন?
কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর মরে গেলে আমরা জানি জান্নাত জাহান্নাম, ভালো কাজ করলে জান্নাতে যাবে, খারাপ কাজ করলে জাহান্নাম। এই
হ্যাঁ, তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় ইবাদত করছো আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? এবারে আল্লাহ আমাকে বলে পেরিয়েছে হয়ে যায় বা তোমাকে এই জান্নাতে দেবো, আটটা জান্নাত। হ্যাঁ, কোন জান্নাতে দেবো আমি কি করব?
শোনো, হ্যাঁ, সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ হ্যাঁ, মায়ের কদমের তলায়। হ্যাঁ, তো কি হয়েছে? মায়ের কদম,
মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত।
হ্যাঁ, মায়ের কদমের তলায় জান্নাত, তো কি হয়েছে?
বলে কি হয়েছে তো জোর করে যদি হয়েছে।
শোনো, মায়ের কদমের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে
হ্যাঁ, হ্যাঁ, জান্নাতের চাবি বাপের হাতে।
হ্যাঁ,
নেক্সট টাইমে আমি উত্তরটা দিচ্ছি, শোনো।
আচ্ছা দেখি বল।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ে জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত।
তুমি
তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাতের পরে কি মজুদা আর কিছু আছে? মজুদ জান্নাতের পরে তুমি তো কবি লোক, আর কিছু আছে? তাহলে জান্নাতের পরে যদি কিছু নাই, তাহলে সবাই কেউ কি চাইবে আমি জাহান্নামে যাবো, আমি জাহান্নামে যাবো?
হ্যাঁ হ্যাঁ
কেউ বলবে না। সবাই মনে করবে আমি আর মার খেদমত করবো আর মায়ের পায়ের তলায় জান্নাত।
হ্যাঁ
শোনো, মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয়, তুমি মনে করলেও যে আমি জিতে গেছি, অত সহজ না।
বলো বলো।
এখানে আমার ভাইরা আজকে নেই বলে সব বাইরে আছে, তকবির দিতে বললে কেউ আওয়াজ দেবে না, ওই কারণে আজকে তকবির দিতে বলবো না।
বিদেশে আছে। হ্যাঁ আচ্ছা
শোনো, তুমি মনে করলে জিতে গেলে অত সহজ না।
আচ্ছা
মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয় তাহলে শুনে রাখো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়।
ঠিক ঠিক আছে, বলো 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 বলো।
মন দিয়ে শুনবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলো
ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পাগের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। কি বুঝলে?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা। ঠিক আছে, বলো বলো।
ঠিক দিলাম তো নাকি?
হ্যাঁ
শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পাগের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারে বাবা
তুমি বলছো যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো মজুল্লাহ?
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আর আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত কোথায়? মানে ওনার মা, হ্যাঁ মানে দাদি,
ওনার মা। তো মাটা কি, দাদিটা কি ছেলে না মেয়ে?
দাদিটা
হ্যাঁ মেয়ে।
মেয়ে।
তাহলে সেই মায়ের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, যদি দাদিটা মেয়ে হয়, মার দিকে যদি চলে যায়, আর দাদির সঙ্গে যদি দাদার বিয়ে না হতো, দাদিটা কে?
হ্যাঁ হ্যাঁ,
দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, অন্যজনের ঘরে মেয়ে হয়ে পড়ে থাকতো না? তাহলে তখন কি হতো? অন্যজনের মেয়ে গো। তাহলে আর কিছু আছে তোমার?
কপুর বের করবো আজকে?
হ্যাঁ
না থাক, আজকের আর কপুর বের করবো না।
শোনো, তোমার হাঁড়ি কপ্পুর শেষ।
হ্যাঁ না,
আর এইখান থেকে কোনোদিন আমার সঙ্গে, তোমার এখানে অনেক নাম হতে পারে, কিন্তু হুজাইফার সঙ্গে তুমি কোনোদিন জিতে যেতে পারোনি এই হাটপুকুরিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ, ও তো তুমি হুড়িয়ে জিততেছে।
হ্যাঁ, উড়িয়ে যেতে।
শোনো, ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন?
বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো।
না ঝগড়া করবো না বলে তোমাকে ভালোবাসি তো অনেক।
কি ভালোবাসা সে দেখা যায়, গাড়িতে উঠলে বোঝা যায় কি ভালোবাসা। হলো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে গোপন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই, এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালাম, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়ল সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পায়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সিজো।
হাদিস ও কোরআন।
তোমারে বাবা। কেমন দিলাম কালাম দাদা?
ঠিক আছে হুজাইফা দাদা।
যাই হোক, গাওয়ার মধ্যে যদি এমন অনেক কথা বললাম, যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি ক্ষমা করবেন। আমাদের উদ্দেশ্য হলো এটাই, আর একটা মিনিট সময় নেব। আমাদের উদ্দেশ্য খারাপ কিছু নয়। ও বললো মায়ের সম্মান বেশি, আমি বললাম বাপের সম্মান বেশি। এটা ভাববেন না যে আমি বাপকে বড় করছি ও ছোট করছি, এরকম না। আমি মাকে ছোট করছি এরকম না। আল্লাহ এই দুনিয়াতে একজন সাহাবা আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সব থেকে বেশি কাকে ভালোবাসবো? আমার নবী তিনবার মায়ের কথা বলেন, একবার বাপের কথা বলেছেন। অর্থাৎ মাকে আল্লাহ অনেক সম্মান মর্যাদা দিয়েছেন। দেখবেন সবসময় জলসার সময়, মিলাদের সময়, মসজিদে খুতবার সময় মায়ের কথা আমরা সবসময় শুনি, কিন্তু বাপের কথা খাস করে আমাদেরকে খুব কম বলা হয়। ওই কারণে বাপকে দেখবেন আমরা সন্তান, আমরা যারা ছেলে বাপকে ভালোবাসি, হ্যাঁ, বাপ যা হলো হলো, বাপের যা পারে হোক, কোনো দেখার দরকার নেই। কিন্তু মায়ের একটুখানি, হ্যাঁ আমার মায়ের পায়ের তলায় জান্নাত, জান্নাতে যাবে তো ওই কারণে। শোনো, মায়ের পায়ের তলায় যদি জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে তোমার বাপের হাতে। এই দুনিয়াতে যখন তোমার ছেলে কষ্ট দেবে, তুমি যে বাপকে কষ্ট দিচ্ছ, হয়তো এখন তোমার ছেলে যখন কষ্ট দেবে তুমি মনে করবে আহা আমার বাপটা যদি বেঁচে থাকতো, পা দুটো জড়িয়ে ধরে how how করে কেঁদে কেঁদে বলতাম আহা আব্বা আমাকে ক্ষমা করে দাও। কিন্তু সেই দিনটা হয়তো তোমার থাকবে না। কেন? বাপ হয়তো বেঁচে থাকবে না। অর্থাৎ আমরা যাকে বাপকে যারা কষ্ট দিই, বাপকে সম্মান করি না, ইজ্জত করি না, আমরা যেন সবাই মা বাপ দুজনকে সমান সমান চোখে দেখি। ছোট বড়র মালিক তো আল্লাহ। যাই হোক, এখন আমাদের পরবর্তী শিল্পী কে? মারুফা। হ্যাঁ, মারুফা পারভিন, তার কণ্ঠ থেকে শুনবে।